সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমাদের বাড়িতে রান্নাবান্না রেসিপি আজকে আমাদের তেলাপিয়া মাছ আর এই ছোটো ছোটো চিংড়ি মাছ। এই মাছগুলো কিন্তু খুব টেস্ট হয়। ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করবো। নোটের ডাঁটা এই সময় ভালো লাগে। নোটের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করবো। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি। আর দেখি টেবিলের নোংরা মোড়া হচ্ছে, কটা বাজে একটু দেখিনি, তবে সাড়ে নটা বাজে। আমার ছেলেদের স্কুলে আসতে দেরি আছে, প্রচুর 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 দেরি আছে। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে এখন ছোটো ছোটো দুটো মাছ ভেজে নেব, চারা মাছের বাচ্চা আর একটা তেলাপিয়া ভাজবো। এইদিকে একটা চিংড়ি আছে, এই ভাজবো, দুটো ভেজে রেখে দেবো। মাছ কটা আমি কন্টেনারে রেখে দেবো। কন্টেনারে না রাখলে মাছগুলো তো এমনি রাখবো না, মাছগুলো কন্টেনারে রাখে রেখে দেবো। বার করে মাছগুলো কন্টেনারে রেখে দেবো। আজকাল আমাদের উনুন ছিল, পাশের বাড়ি ছিল না, কন্টেনারের মধ্যে মাছগুলো রেখে দেবো। মাছটা তুলে রেখে আসি। এদের মধ্যে মাছটা গেলে নেবো গামলাটার মধ্যে, তাহলে হয়ে যাবে আমার এক কাজে দুটো কাজ।
ভাত ইয়ে করবো। ভাতটা আমার হয়ে এসছে, আরেকটুখানি বাকি আছে, কিন্তু এই ভাতটা ফুটে অনেকক্ষণ সময় চাই। ভাতটা হোক, মাছটা ভালো করে ভেজে নিই। মাছটা ভালো করে ভেজে নিই। মাছটা ভাজা আছে, ভাতটা হতে সময় লাগবে। মাছটা ভাজা হতে হচ্ছে আস্তে আস্তে করে। আমি এদিকে সবজির চোকলা মোকলাগুলো তুলে পরিষ্কার করে নিই। কতগুলো সবজির চোকলা টোকলা রয়েছে, সবজির কিছু চোকলা রয়েছে, এগুলো তুলে নেবো। এখানে মিষ্টি আলু, পেঁপে, আর এগুলো ফেলে দেবো। একটু কাজ আছে গুছিয়ে নিই। দেখতেই পাচ্ছেন এই চোকলা মোকলাগুলো তুলে নিয়ে ঘরে কাজ সেরে নিই, তারপর আজকে টিভি দেখ বসে যাবো টিভির সামনে। তাই জন্য আবার খাওয়া দাওয়া আছে, গুছিয়ে গেছে, কাজ সেরে নিই। এই কিছু বাসনপত্র গুছিয়ে রাখবো, এগুলো ধোবো, এগুলো মাজবো, চায়ের চায়ের বাসন এগুলো সব চোকলাটা বাইরে রেখে দিই, পরে মুছে নেবো। মাছ ভাজাটা হয়ে গেছে, কোনো রকমভাবে এপিট ওপিট করে মাছটা ভেজে নেবো। ভাতটা এখনও বাকি আছে, ভাতটা দিয়ে ভাতটা একটু চেক করে নিই, ভাতটা দিয়ে ভাতটা একটু চেক করে নিই কেমন হয়েছে। এখনও শক্ত আছে ভাতটা, ভাতটা আমার ভালোটাই ভালোই শক্ত আছে। কড়াই ঢাকা দেওয়ার থালা খুঁজে পাচ্ছি না, দেখি টেবিল থেকে কড়াই ঢাকা দেওয়ার থালাটা নিয়ে আসি। নিয়ে আসতে ঠিক নেই।